আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব যারা বাড়িতে গরু লালন পালন করেন এবং পালের গরু আপনার হিট হচ্ছে না অথবা ডাকে আসতেছে না, তো আজকের ভিডিওতে আলোচনা করব গাভী গরু অথবা বকনা গরু হিট করা নিয়ে, গাভী গরু অথবা বকনা গরু হিট আসা নিয়ে। তো যাদের গরু হিটে আসতেছে না তারা আমার কথাগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, গুরুত্ব সহকারে শুনবেন, ভিডিওগুলো স্কিপ করবেন না, টানে টানে দেখবেন না। টানে দেখলে কোন জায়গায় কোন কথা বলে গেলাম আপনি বুঝতে পারবেন না, জানতে পারবেন না। আমি ওদিকে যাবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা দুইটা প্রোডাক্ট, একটা হলো গ্রুমিন এসি, আর একটা হলো অ্যানক্স ডিভেট পট, যেটার ভিতরে ট্যাবলেট আছে। তো এই দুইটা প্রোডাক্টই গরু হিটে আনার জন্য খুবই দ্রুত কাজ করে। কিভাবে খাওয়াবেন, কোন নিয়মে খাওয়াবেন বিস্তারিত থাকছে ভিডিওতে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আমি একটা একটা করে বলবো। তো আমি সর্বপ্রথম বলবো গ্রুমেন এসি। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে গ্রুমেন এসি। এটা খুবই ভালো একটা কোম্পানি, যেটা একটা মানসম্মত কোম্পানি। এই কোম্পানিটা ভ্যাটস ফার্মা লিমিটেড, ভ্যাটস ফার্মা লিমিটেড। এই প্রোডাক্টটা খুবই ভালো একটা প্রোডাক্ট, যেটা বাজারে ব্যাপক সুনাম অর্জন করছে। পজিশনগুলো আমি দেখব। ভিটামিন এ আছে 6 লাখ আইইউ, ভিটামিন D3 আছে 1,20,000 আইইউ এবং ভিটামিন ই আছে 1500 আইইউ এবং সেলেনিয়াম রয়েছে 20 গ্রাম, ভিটামিন B12 রয়েছে 500 মাইক্রোগ্রাম এবং কোবাল রয়েছে 500 mg এবং আয়রন রয়েছে 10 গ্রাম এবং কপার রয়েছে 5 গ্রাম, ক্যালসিয়াম রয়েছে 270 গ্রাম এবং ফসফরাস রয়েছে 67.5 গ্রাম এবং ক্রোমিয়াম 20 মাইক্রোগ্রাম এবং ফাইটেস্ট রয়েছে 15,000 আয়ু। তো বন্ধুরা, এর ভিতরে উপাদান কি কি ছিল আপনারা শুনলেন। তো এটা মূলত আপনারা কোন নিয়মে খাওয়াবেন আমি নিয়মটা বলবো। যে গরুগুলো হিট সহজে আসে না, পুষ্টির ঘাটতি, মিনারেলের ঘাটতি, সব কিছু একটা প্রোডাক্টের ভিতরে দেওয়া আছে। যে গরুগুলো হিটে আসতেছে না, হিটে আসতে দেরি করতেছে, যদিও হিট আসতেছে কনসেপ্ট করতেছে না, সেই গরুকে আপনারা এটা অবশ্যই খাওয়াবেন। কিভাবে খাওয়াবেন নিয়মে চলে আসেন।
এটা 1 কেজি একটা প্যাকেট, এটা আপনারা খাওয়াবেন দিনে একবার করে 50 গ্রাম পাউডার, 50 গ্রাম পাউডার দিনে একবার খাওয়াবেন। তাহলে আপনারা এটা খাওয়াবেন সকালে, সকালে 50 গ্রাম খাবার সঙ্গে আপনারা খাওয়াবেন দিনে একবার সকাল করে। দাম এটা 1 কেজি একটা পাউডার, 1 কেজি পাউডারের দাম 520 টাকা। 1 কেজি পাউডারের দাম 520 টাকা। খাওয়াবেন দিনে একবার, শুধু সকাল করে 50 গ্রাম। নাম্বার গেল 1, এবার আসেন নাম্বার 2। 2 নাম্বার আমার হাতে আপনারা দেখতে পারতেছেন অ্যানক্স ডি। এটা অপসোনিন কোম্পানির একটা মেডিসিন, একটা বোলাস অথবা ট্যাবলেট যাই যেটাই বলেন না কেন, এটা মার্কেটে মোটামুটি অ্যাভেলেবেল, আপনি যে কোনো জায়গায় পাবেন। এটার সুবিধা হলো পশুর দেহে উৎপাদন ফ্রি মেডিকেল এবং ফ্রি মেডিকেলের বিরুদ্ধে কাজ করে। শরীরে যেসব এনজাইমগুলো আছে সেগুলো অর্গানিক সমস্যা যদি থাকে সেগুলো ফ্রিতে অটোমেটিক কিন্তু কাজ করে থাকে। নাম্বার 1, নাম্বার 2। 2 নাম্বারে গবাদি পশু হিটে আনতে সহায়তা করে। যে গরুগুলো হিটে আসতেছে না, খুবই সময় নিচ্ছে, খুবই দেরি হচ্ছে, অনেক কিছু খাওয়ানোর পরেও হিটে আসতেছে না, সেই গরুকে যদি অ্যানক্সডি ট্যাবলেট আপনি খাওয়ান তাহলে গরুটা দ্রুত হিটে আসবে। নাম্বার 2, নাম্বার 3। 3 নাম্বার প্রজনন এবং দুধ উৎপাদন বৃদ্ধি করে। গরুর গাব কনসেপ্ট হচ্ছে না, প্রজনন ক্ষমতার জন্য এবং দুধ বৃদ্ধির জন্য এই ট্যাবলেটটা খুবই ভালো ধরনের কাজ করে। যারা আপনি এটা কখনো ব্যবহার করেননি, আমি খামারিদেরকে বলছি, খামারি ভাইদেরকে বলছি, আপনারা এটা অবশ্যই ব্যবহার করবেন, আপনাদের গরু হিটে আনার জন্য খুব দ্রুত কাজ করবে। নাম্বার 3, নাম্বার 4, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। শরীরে যদি প্রতিরোধ ক্ষমতা থাকে সেটা প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করবে, অর্থাৎ শরীরটাকে ভালো রাখবে। নাম্বার 4, নাম্বার 5, ক্যালসিয়াম ও ফসফরাস শোষণে সহায়তা করে। শরীরে যদি ক্যালসিয়াম এবং ফসফরাসের যদি প্রয়োজন হয় সেটাকে শনাক্ত করে শোষণ করে কি করবে, জায়গা মতো ক্যালসিয়াম ফসফরাস পৌঁছায় দিবে। নাম্বার 5, নাম্বার 6 নাম্বার ওলান রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমায়। অনেক সময় গরুর দেখবেন ম্যাস্টাইটিস রোগ হয়, যেটা আমরা বলে থাকি ম্যাস্টাইটিস। ওই ম্যাস্টাইটিস হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, ওই ঝুঁকিটাকে একদম কমিয়ে দিবে যদি এটা আপনি খাওয়ান। তাহলে বন্ধুরা নামটা মনে রাখবেন অ্যানক্স ডি। অ্যানক্স ডি, এটা অ্যানক্স ডি, এটা ভিটামিন D3 যুক্ত অ্যান্টিঅক্সিডেন্ট বোলাস। এবার আসেন ডোজ। এটা যারা আপনারা স্বাভাবিকভাবে স্বাভাবিক স্বাস্থ্যের জন্য খাওয়াবেন তারা 1 থেকে 2টি বোলাস দিনে একবার খাওয়াবেন। আর হিটে আনার জন্য যদি খাওয়ান তাহলে আপনারা খাওয়াবেন, এটা বিকেল করে খাওয়াবেন আপনারা 2 থেকে 4টি বোলাস, অর্থাৎ এর ভিতরে 35টি বোলাস আছে, এটা 16 থেকে 17 দিন যাবে। তো হিটে আনার ক্ষেত্রে আপনারা 2 থেকে 4টি বোলাস করে খাওয়াবেন দিনে একবার, শুধু বিকেল করে রাত করে। তো বন্ধুরা মেডিসিনটার দাম কত?
এই 35টা ট্যাবলেটের দাম, একটা পটের দাম হলো, এখানে প্রাইস রেট দেওয়া আছে 305 টাকা, 305 টাকা। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কে কোথায় থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন। এবং যদি কেউ মেডিসিন এরকম মোটা তাজার ওষুধ এবং হিট আসার জন্য যদি কেউ মেডিসিন নিতে চান, তাহলে স্ক্রিনে ইমো, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনার ঠিকানায় মেডিসিনগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।